ওয়াটারপ্রুফ ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন কিস্তিতে ভাইয়া।
কিস্তির মাধ্যমে।
কোনো ধরনের ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ধরনের জব আইডি কার্ড লাগবে না, কোনো ধরনের ব্যাংক স্টেটমেন্ট লাগবে না। ওয়াটারপ্রুফ ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আপনি হচ্ছে এনআইডি কার্ড দিয়ে ভাইয়া।
এই
মাত্র পনেরোশো টাকা জমা দিয়ে আপনি নিতে পারবেন।
কত ভাই?
পনেরোশো টাকা ইন্ডাস্ট্রিতে আমরাই দিচ্ছি মাত্র পনেরোশো টাকা জমা দিয়ে মাসিক কিস্তিতে, মানে নয় মাস পর্যন্ত আপনি টাকা পরিশোধের সুযোগ পাবেন।
মাত্র পনেরোশো টাকায়। ওয়াও, ওরে ভাই, মানে আচ্ছা দেখি আমি ছবিটা একটু কেমন হয় দেখি।
দেখেন ভিউ করেন, ছবিটা একটু ভিউ করেন আপনি, দেখেন
আশা করি শূন্যে ভেসে থাকবে ভাইয়া। দেখেন, এই দেখেন ভাইয়া কিন্তু শূন্যে ভেসে আছে, মানে এটা কিন্তু আমি ক্লিক করিনি, অটোমেটিক্যালি ছবিটা কিন্তু তোলা হয়ে গেছে। অনেক সময়
অটোমেটিক্যালি ছবি তোলা হয়। এই ফোনটা যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য এখানে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা কিন্তু পেয়ে যাচ্ছে। পাশাপাশি এখান থেকে বাডস এবং লেনোভো দুইটার একটা, পাশাপাশি এখান থেকে ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, সাত আটটা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন, এবং যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য আরো একটা গিফট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাইয়া।
সিক্রেট গিফট থাকবে। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজড যে স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার ধামাকা অফার চলে আসছে। ভিউয়ার্স, টেকনো ফোন কিনতে পারবেন এখন কিস্তির সুবিধায়, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিছু ডকুমেন্ট দিয়ে কিন্তু টেকনোর ফোনগুলো ফিফটিন পার্সেন্ট ডাউন পেমেন্টে ছয় মাস এবং নয় মাসের সহজ কিস্তিতে যে কোনো ফোন এখান থেকে পারচেস করতে পারবেন। এবং ফোনগুলো এখান থেকে পারচেস করলে চমৎকার চমৎকার আকর্ষণীয় গিফট অফার কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। আজকে টেকনো যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে টেকনো উইনফোনি টেলিকম। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠ তলায়, শপ নাম্বার ছয়শো ছাপ্পান্ন, ছয়শো সাতান্ন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন আক্তার ভাইকে। মূলত আক্তার ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস কেমন, ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণা চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, টেকনোতে আপনাকে স্বাগতম। সারা বিশ্বে একশো বিশ মিলিয়নের বেশি পিপল কিন্তু টেকনো পছন্দ করে। টেকনো আজকে যে ফোনটি দিয়ে শুরু করব সেটা হচ্ছে tecno camon forty pro, মার্কেটের লিডিং ফোন, যেটা হচ্ছে ফাইভ জি ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন আগামীকালকে থেকে, মানে ফাইভ জি ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছে টেকনোতে, যেটা হচ্ছে tecno camon forty pro.
ওয়াও,
আর এই ফোনটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ফোন। দেখেন ওয়াটারপ্রুফ ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন কিস্তিতে ভাইয়া।
তাই কিস্তির মাধ্যমে।
কোনো ধরনের ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ধরনের জব আইডি কার্ড লাগবে না, কোনো ধরনের ব্যাংক স্টেটমেন্ট লাগবে না। ওয়াটারপ্রুফ ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আপনি হচ্ছে এনআইডি কার্ড দিয়ে ভাইয়া, শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে five G phone Camon forty প্রোর মতো ফাইভ জি ফোন আপনি মাত্র হচ্ছে এই বাজেট সেগমেন্টে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া।
এনআইডি কার্ড দিয়ে কিস্তির মাধ্যমে। ওয়াও, জোস ভাই, ক্যামেরাটা কেমন হবে এটা?
ভাইয়া সুপার এক্সক্লুসিভ ক্যামেরা, যেটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেল সোনির camera L Y T seven hundred C Tecno Camon forty Pro। এই বাজেট সেগমেন্ট আপনি ফ্ল্যাশ স্ন্যাপ মোড পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন আপনার অফিসিয়াল সকল ধরনের কাজ আপনি সহজে করার সুযোগ।
ওকে,
এই ফোনটায় আপনি পেয়ে যাচ্ছেন অন ট্যাপ বাটন, যেটা হচ্ছে এই বাটনটা যখন আপনি প্রেস করবেন আপনি হোয়াটসঅ্যাপে ঢুকতে পারবেন, ফেসবুকে ঢুকতে পারবেন, আপনি ফ্ল্যাশ স্ন্যাপ মোডে ঢুকতে পারবেন।
ওয়ান ট্যাপ বাটন। ওকে, এখন কোনটা ঢুকছি ভাই দেখেন, এআই ফিচার।
ভাইয়া এটা আপনি দেখেন এই ফোন, হ্যাঁ এআই ফিচার এলআর ফাংশন।
হ্যাঁ
দেখেন এই ফোনটা আপনি ফ্ল্যাশ স্ন্যাপ মোড আমি গত ভিডিওতে দেখাইছিলাম, সেটা হচ্ছে লাফ দিলে সাথে সাথেই কিন্তু আপনার ছবিগুলো তোলা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ক্যাপচার করে ফেলে। হ্যাঁ
পাশাপাশি দেখেন এখানে ডুয়েল ভিউ ভিডিও আপনি এই বাজেট সেগমেন্টে পেয়ে যাচ্ছেন, সুপার নাইট টাইম মোড, আপনি এই স্কাই শপ, যেমন আকাশের কালার, ধরেন আপনি কোন একটা জায়গায় গেছেন দিনের বেলা, আপনি বিকাল বেলা যদি আপনি রাতের ফিল নিতে চান, সন্ধ্যার ফিল নিতে চান, প্রত্যেকটা জিনিস আপনি এই ফোনটা দিয়ে কিন্তু নিতে পারবেন ক্যামেরার মাধ্যমে।
হুম তাই। এবং এটা যখন আপনি লাফ দিবেন, আপনি শূন্যে ভেসে থাকা অবস্থায় ছবি তুলতে পারবেন, একটা একটাতেই একটা হয়ে যাবে আর কি।
হান্ড্রেড পার্সেন্ট একটাতে একটা হয়ে যাবে, আপনি ক্লিক করতে হবে না, অটোমেটিক্যালি হয়ে যাবে।
ওয়াও
এবং এটা দেখেন, এটা ইন্ডিকেটর লাইট, পেছনে ultra wide eight megapixel camera, hundred percent waterproof, I P sixty nine.
ওয়াও,
ভাইয়া কি দিবে, টেকনো ইন্ডাস্ট্রিতে লিডিং ফোন বের করছে Tecno Camon forty Pro। আগামীকালকে থেকে আপনি পেয়ে যাচ্ছেন ফাইভ জি ভ্যারিয়েন্ট।
ফাইভ জিটাও ওকে,
ভাই পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে যদি আপনি ফাইভ জি ভ্যারিয়েন্টের ওয়াটারপ্রুফ ফোন পেয়ে যান টেকনোর মতো ব্র্যান্ডে, ভাইয়া একদমই আপনার রিজনেবল প্রাইসে সেরা স্মার্টফোন হবে, যেটা পঁয়ত্রিশ হাজার টাকায়
চমৎকার। আচ্ছা, এটা আমরা দেখছি হচ্ছে Camon forty pro, হ্যাঁ প্রোটা।
pro variant, হ্যাঁ
আর এরপরে আগামীকাল থেকে আপনারা পাবেন হচ্ছে five G variant যেটা।
five G variant, যেটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম হবে
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটার হচ্ছে যেটা ফোরটি প্রো যেটা, এটার দাম হচ্ছে কত? আঠাইশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। কাস্টমার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা জমা দিয়ে নয় মাসের সহজ কিস্তিতে নিতে পারবে।
ওকে, আর এর সাথে অফার কি দিবেন ভাই?
ভাইয়া এই ফোনের সাথে আবার অফার দিতে হয়, কাস্টমার তো প্রোডাক্টই পাচ্ছে না।
না, অফার দিতে হবে ভাই, ঢাকা বিডি ব্লগস থেকে যারা আসবে।
ভাইয়া ঢাকা বিডি ব্লগস দেখে আসলে তাদেরকে আমি অফারটা দিয়ে দিচ্ছি, যারা হচ্ছে ক্যাশ টাকায় নেবেন অ্যাপেলের সেকেন্ড জেনারেশনটা পাবেন, এবং পাশাপাশি এখান থেকে একটা লেনোভো বাডস, এই দুইটার একটা কাস্টমারকে দিয়ে দিব, কারণ এই ফোনটা হচ্ছে এমনিতেই প্রোডাক্ট শর্ট থাকে, তারপর আমি কিন্তু গিফটগুলো দিয়ে দিচ্ছি।
হুম হুম ওকে, হুম হুম ওকে ওকে
এছাড়া এখান থেকে ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, সাত আটটা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন। যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসেন, আমার সবচেয়ে বেশি কাস্টমার কিন্তু ঢাকা বিডি ব্লগস দেখে আসে, তাদের জন্য স্পেশাল সিক্রেট গিফট কিন্তু থাকবে।
ওকে। আর কিস্তির মাধ্যমে যারা নেবে তারা কিছু পাবেন না ভাই?
কিস্তির মাধ্যমে যারা নেবে এখান থেকে লেনোভো বাডস এই দুইটার একটা দিয়ে দিব, পাশাপাশি এখানে যা আছে প্রত্যেকটা গিফট থাকবে। মানে দেখেন কিস্তিতে ফোন কিনবেন এই ধরনের ফোন, পাশাপাশি গিফট দিয়ে দিচ্ছি
ওকে, আচ্ছা, ক্যামন ফর্টি প্রো এইটার সাথে এই অফারগুলো থাকবে। আর Camon forty pro five G যেটা, ওইটার অফিসিয়াল প্রাইসটা হচ্ছে, আর ওটাও পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টে কিস্তি সুবিধা নিতে পারবে।
পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এটা সফটওয়্যারে যখন ঢুকবে কত টাকা দিলে নিতে পারবেন আমি ওখান থেকে দেখিয়ে তারপর দিতে পারবো।
আচ্ছা, আর ওইটার সাথে তো সেম গিফট অফারগুলোই থাকবে।
সেম গিফট অফারগুলো থাকবে।
ওকে, চমৎকার।
এরপর যে আরও একটা ফোন দেখাবো সেটা হচ্ছে Tecno Camon forty, Tecno Camon forty Pro, Tecno Camon forty Pro five G এবং Tecno Camon forty, যেটা তো হচ্ছে একই ধরনের ফিচার্স ফাংশন কিন্তু দেওয়া আছে।
কেমন forty?
এটা মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের এই phone, AMOLED display, in display fingerprint দেওয়া আছে, হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট কিন্তু পেয়ে যাচ্ছেন টেকনো ক্যামন ফোরটিতে। এই ফোনটাতে হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, forty five watt charging technology, Dolby Atmos sound system quality, infrared camera, T B S C কন্ট্রোলের সুযোগ, অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন পেয়ে যাচ্ছেন, পেছনে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা। এবং এই বাজেট সেগমেন্টে এই ফোনটা দিয়ে আপনি কল রেকর্ডিং করতে পারবেন, ফ্ল্যাশ স্ন্যাপ মোড থেকে শুরু করে টেকনোর এআই যত ধরনের ফিচার্স ফাংশন দরকার সবগুলো ফাংশন পেয়ে যাচ্ছেন টেকনো ক্যামন ফোরটিতে। এবং টেকনো ক্যামন ফোরটি কিন্তু মাত্র চার হাজার আটশো টাকা জমা দিয়ে নয় মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
নয় মাসের সহজ কিস্তি মাত্র চার হাজার আটশো টাকা দিয়ে।
আটশো টাকা জমা দিয়ে, কোনো ধরনের জব আইডি কার্ড লাগবে না,
দেখেন এটার মধ্যে কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, যেটা চার হাজার আটশো টাকা দিয়ে ফোনটা নিয়ে যাবেন এবং বাকি টাকা নয় মাসের কিস্তিতে কিন্তু আপনি পরিশোধ করার সুযোগটা পাবেন।
বাসায় বসেই আপনি জমা দিতে পারবে, সমস্যা নেই।
ওকে, এটার সাথে কয়টা কালার হবে ভাইয়া?
এই ফোনে তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে আপনার গ্লো গ্রিন, এটা হচ্ছে আপনার হচ্ছে গ্লাসিয়ার হোয়াইট এবং গ্যালাক্সি ব্ল্যাক, তিনটা কালার এবং গ্যালাক্সি ব্ল্যাক কালার, তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন টেকনো ক্যামন ফোরটিতে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই ফোনটা যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য এখানে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা কিন্তু পেয়ে যাচ্ছে। পাশাপাশি এখান থেকে বাডস এবং লেনোভো দুইটার একটা, পাশাপাশি এখান থেকে ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, সাত আটটা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন এবং যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য আরো একটা গিফট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাই।
সিক্রেট গিফট থাকবে। ওকে, আচ্ছা, এই ফোনটা ভাই ক্যামেরার জন্য কেমন হবে?
ক্যামেরার জন্য যদি বলি, এই ফোনটাতে সোনির L Y T seven hundred C sensor ব্যবহার করা হয়েছে এবং ফ্ল্যাশ স্ন্যাপের মতো এক্সক্লুসিভ ফাংশন কিন্তু এই ফোনটাতে দেওয়া আছে।
ওকে
আপনি জাস্ট ক্যামেরাটা ধরেন, আমি একটা লাভ দিয়ে দেখেন,
ওকে, দেখি। হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, মানে আচ্ছা দেখি আমি ছবিটা একটু কেমন হয় দেখি।
দেখেন ভিউ করেন, ছবিটা একটু ভিউ করেন আপনি, দেখেন
আশা করি যে শূন্যে ভেসে থাকবে ভাইয়া। দেখেন, এই দেখেন ভাইয়া কিন্তু শূন্যে ভেসে আছে, মানে এটা কিন্তু আমি ক্লিক করিনি, অটোমেটিক্যালি ছবিটা কিন্তু তোলা হয়ে গেছে। অনেক সময় হয় কি, অনেকে কক্সবাজারে যায়, সমুদ্র পাড়ে বন্ধুরা সবাই মিলে একসাথে শূন্যে ভেসে ছবি তুলতে চায়, সেটার জন্য কিন্তু অনেকগুলো ছবি তুলতে হয়।
অটোমেটিক্যালি ছবি তোলা হয়ে যাবে,
বাট এই একটা ফোন থাকলে কিন্তু আপনি জাস্ট ফোনটা একজন ধরে রাখবে, ছবি কিন্তু অটোমেটিক তুলে নেবে।
অটোমেটিক্যালি তোলা হয়ে যাবে।
ওকে, এই চমৎকার ফোনটিও কিন্তু চার হাজার আটশো টাকা হলে কিস্তির সুবিধায়, এবং বাকি টাকা হচ্ছে ছয় মাস নয় মাসের কিস্তিতে আস্তে আস্তে আপনি মাসে মাসে ঘরে বসেই কিন্তু পরিশোধ করার সুযোগটা পেয়ে যাবেন। তো Camon forty Pro, Camon forty দুইটা দেখে নিলাম ভাইয়া। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
এরপর আমি যে ফোনগুলো দেখাবো সচরাচর থার্টি সি স্পার্ক থার্টি দেখাই, কিন্তু না, এই ফোনগুলো কিন্তু এখন আর স্টকে নেই। নতুন মডেল আসতেছে Spark forty C, Spark forty, Spark forty Pro এবং স্পার্ক ফোরটি প্রো প্লাস। মানে বুঝতেছেন ইন্ডাস্ট্রিতে কি অবস্থা চলবে।
টেকনোর আরও চারটা মডেল কিন্তু এই মাসেই ঢুকতেছে। সো আমি এই মডেলগুলো নিয়ে এখন ব্রিফ দিব না। এরপর যে ফোনটি দেখাবো সেটা কিন্তু মাত্র পনেরোশো টাকা জমা দিয়ে আপনি নিতে পারবেন।
কত ভাই?
পনেরোশো টাকা ইন্ডাস্ট্রিতে আমরাই দিচ্ছি মাত্র পনেরোশো টাকা জমা দিয়ে মাসিক কিস্তিতে, মানে নয় মাস পর্যন্ত আপনি টাকা পরিশোধের সুযোগ পাবেন।
মাত্র পনেরোশো টাকায়। ওয়াও, দেখেন ফোনটা কত সুন্দর। হ্যাঁ, দারুণ একটি ফোন।
ভাই এটা কিন্তু টেকনো নতুন ফোন, যেটা হচ্ছে tecno spark go two, এবং এই ফোনটা কিন্তু আপনার কোনো ধরনের সিম ছাড়া আপনি আরেকটা ফোনের সাথে কিন্তু কথা বলতে পারবেন।
go to, হ্যাঁ তাই সিম ছাড়া, নেট ছাড়া, নেট নেট ছাড়াও।
টেকনো টু টেকনো, কোনো ধরনের সিম দরকার নাই ভাইয়া। না নেট লাগবে, নেট লাগবে যেটা হচ্ছে ফ্রি লিঙ্কের মাধ্যমে। এটা ধরেন আপনার ফ্রি লিঙ্ক সুবিধা, এই যে ফ্রি লিঙ্ক, এই অ্যাপসটার মাধ্যমে টেকনোর আরও একটা ফোন যেটার মাধ্যমে আপনি পাঁচশো মিটার দূরত্বে আপনি কিন্তু কোনো ধরনের সিম ছাড়াই কথা বলতে পারবেন।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে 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 ওকে, চমৎকার। আর গোটুর মধ্যে স্পেশালি আর কি আছে ভাই একটু দেখান। কালারগুলো তো সুন্দর আছেই।
গোটুর কিন্তু কালারগুলো দেখেন একদম এক্সক্লুসিভ।
হ্যাঁ
এটা হচ্ছে গ্রিন এডিশন, এটা হোয়াইট এডিশন এবং আপনার হাতে যেটা সেটা হচ্ছে ব্ল্যাক এডিশন।
আসলে ব্ল্যাক এডিশন। হ্যাঁ হ্যাঁ,
তিনটা কালার এডিশন পাবেন। এবং এই ফোনটা আপনি বিশেষত্ব যদি বলি, এই ফোনটা তিন জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট মাত্র দশ হাজার টাকা এবং চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় কিন্তু নিতে পারবেন।
হুম হুম
এখন আপনি বলতে পারেন যে ভাই এত কম বাজেট সেগমেন্টের কোম্পানি আমাদের কি প্রোভাইড করতেছে।
হুম হুম,
দেখেন টেকনো স্পার্ক গো টুতে ফার্স্ট অফ অল ডিজাইনটা দেখেন কি রকম একটা লুক্রেটিভ ডিজাইন করছে মাত্র দশ হাজার টাকার ফোনে। এবং পাশাপাশি দেখেন এই বাজেট সেগমেন্টের ফোনে ক্যামেরার ক্ষেত্রে কতটা পরিবর্তন আনা হয়েছে ফোনটাতে। এটাতে এআইজিসি পোর্ট্রেট ব্যবহার করা হয়েছে। আপনি যখন ফোনটা ব্যবহার করবেন আপনি এআই যে ছবিগুলো তোলা দরকার আপনি এই ফোনটা দিয়ে কিন্তু তুলতে পারবেন। এবং পাশাপাশি ভিডিওতে গেলে এখানে দেখেন টু কে পর্যন্ত আপনি ভিডিও কিন্তু আপনি নিতে পারবেন এই ফোনটা দিয়ে। এবং এই ফোনে যখন আপনি ইউজ করবেন দেখেন এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন ব্লগিং মোড। বর্তমানে কিন্তু অনেকে ফেসবুকিং করে বা ইউটিউবিং করে, তাদের জন্য কিন্তু ব্লগিং মোডটা কম বাজেটে দরকার হয়, তাদের জন্য আমরা দিয়ে দিচ্ছি ব্লগিং মোড।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রয়োজনীয়।
এবং আরও একটা ফিচার যেটা হচ্ছে ডুয়েল ভিউ ভিডিও।
মানে পনেরোশো টাকা দিয়ে নিতে পারবে এমন একটি ফোনে
ভাই পনেরোশো টাকায় আপনি নিতে পারতেছেন এই ফোনটা, আবার ডুয়েল ভিউ ভিডিওর সুবিধা এবং অসাধারণ ভাই।
ডুয়েল ভিউ ভিডিও থাকবে, অসাধারণ।
পাশাপাশি দেখেন এই ফোন আপনি যখন ব্যবহার করবেন এখানে পেয়ে যাচ্ছেন পাঞ্চহোল কাটার ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, ফিফটিন ওয়াটের charging technology. Tecno Spark Go two কিন্তু আইপি সিক্সটি ফোর। দেখেন এই ফোনটা আপনার রানিং ফোন, দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, কিচ্ছু হবে না ভাই।
এই ভাই দাঁড়ান ভাই, পনেরোশো টাকার ফোন ভাই,
আইপি সিক্সটি ফোর ভাই, আইপি সিক্সটি ফোর ধরেন।
পনেরোশো টাকার ফোন ভাই পানির মধ্যে ডুবিয়ে দিলেন ভাই। ওয়াও,
এই ফোন কিন্তু কাস্টমারকে বলে দিলাম, আপনি বৃষ্টিতে যদি আপনার এক ঘন্টা দুই ঘন্টা কোথাও যাতায়াত করেন, পানির ফোঁটা পড়ে বা হাত থেকে কোনো একটা কখনো ভুলে পানি পড়ে যায়, চা পড়ে যায়, কফি পড়ে যায়, এই ফোনে কিন্তু কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এবং এই ফোনটা আপনাকে বলে দিলাম যে আপনি কোনো ধরনের সিম ছাড়াও কিন্তু এই ফোনটা আরেকটা ফোনের সাথে, টেকনো ফোনের সাথে কানেকশন করে আপনি কিন্তু কথা বলতে পারবেন।
আচ্ছা, পনেরোশো টাকার কথা বললেন, পনেরোশো টাকা হচ্ছে কিস্তির মাধ্যমে নিলে, এমনি রেগুলার প্রাইসটা কত?
জি, রেগুলার প্রাইস হচ্ছে আপনার তিন জিবি চৌষট্টি জিবি মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা এবং চার জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে, আচ্ছা, দুইটা ভেরিয়েন্টের মধ্যে চমৎকার এই ফোনটি ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। ভাই, এটার সাথে কি অফার থাকবে?
ভাই টেকনোর এই ফোনটা এমনিতেই অনেক ভালো চলতেছে, তারপরও ঢাকা বিডি ব্লগস দেখে যারা আসবে তাদের জন্য আমরা এখান থেকে লেনোভো বাডস দুইটার একটা দিয়ে দিব।
হুম হুম
এবং এখান থেকে দেখেন ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ থেকে শুরু করে এখানে হেডফোন আছে এবং আমাদের একটা লাকি ড্র কুপন আছে, এটা অনেকেই ভুলে যাবেন না। এটাতে আপনার পঞ্চাশ থেকে পাঁচশো টাকা গিফট থাকে, অথবা এখান থেকে যে কোনো একটা গিফট কনফার্ম কিন্তু থাকবে।
নিশ্চিত থাকবে ইনশাআল্লাহ,
এছাড়াও যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য কিন্তু আরও একটা স্পেশাল গিফট থাকবে।
সিক্রেট একটা গিফট থাকবে। আচ্ছা, ওকে ভাই, কিস্তিতে ফোন নিতে হলে কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে?
কিস্তিতে ফোন নেওয়ার জন্য ভাই কিচ্ছু লাগবে না, আপনি শুধুমাত্র বিকাশ স্টেটমেন্টটা হইলেই আপনি ফোনটা নিতে পারবেন। পাশাপাশি দুইটা এনআইডি কার্ড, আপনার ভোটার আইডি কার্ডটা, আপনার পরিবারের একজনের ভোটার আইডি কার্ড, পরিবার বলতে মা বাবা স্ত্রী ভাই বোন যে কোনো একজনের ভোটার আইডি কার্ডের জাস্ট দুই পাশের ছবি রেখেই এখান থেকে যে কোনো ফোন মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
ওকে, এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবে?
এরপর যে মডেলটি দিয়ে শেষ করব সেটা হচ্ছে টেকনোর স্পার্ক go1। এই ফোনটা পেয়ে যাবেন বর্তমানে মাত্র চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট বারো হাজার চারশো নিরানব্বই টাকা, বারো হাজার চারশো নিরানব্বই টাকা এবং কাস্টমার মাত্র চব্বিশশো চুরানব্বই টাকা জমা দিয়ে এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে চব্বিশশো চুরানব্বই টাকা দিয়ে।
বারো হাজার চারশো নিরানব্বই টাকা, হ্যাঁ, চব্বিশশো চুরানব্বই টাকা, হ্যাঁ।
এবং এটাতে কিন্তু dual stereo speaker, hundred twenty হার্জের refresh rate, five thousand milli অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই বাজেট সেগমেন্টে আপনার টিভিএসি কন্ট্রোলের সুযোগ, পাঁচ বছর ল্যাগ ফ্রি ইউজের সুবিধা, অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন এবং এই বাজেট সেগমেন্টে আপনি ডুয়েল ভিউ ভিডিও করার সুযোগ পাবেন পাবেন এই বাজেট সেগমেন্টে হচ্ছে টাইপ সি ফাস্ট চার্জিং, মানে কি নেই এই ফোনটাতে। একদম কম বাজেট সেগমেন্টে মার্কেটে যদি কোনো ফোন নিতে চান আপনি Tecno Spark go one চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট নিতে পারেন।
ওকে, চমৎকার এই ফোনটার সাথে কি কি অফার থাকবে?
এই ফোনটা যারা নেবেন তাদের জন্য থাকবে এখান থেকে লেনোভো এবং বাডস দুইটার একটা, পাশাপাশি ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, সাত আটটা গিফট সব কিছু থাকবে, থাকবে লাকি ড্র কুপন। যারা হচ্ছে এই ফোনটা ঢাকা বিডি ব্লগস দেখে এসে নেবেন তাদের জন্য আরও একটা সিক্রেট গিফট কিন্তু থাকবে।
ওকে, আচ্ছা, আপনাদের লোকেশনটা বলে দিন ভাইয়া।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, মিরপুর শেরেবাংলা ন্যাশনাল স্টেডিয়ামের ঠিক অপোজিটে, যেটা হচ্ছে আপনার মিরপুর শপিং সেন্টার লিফটের পাঁচ, ষষ্ঠতলা, শপ নম্বর ছয়শো ছাপ্পান্ন, ছয়শো সাতান্ন নম্বর শপ। আমাদের শপের যে নাম্বারগুলো থাকে, কোনো কারণে যদি আপনি ফোন বন্ধ পান অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন এবং কি কি লাগবে ভিডিওতে বলা থাকে, কোন মডেল কত দাম দিয়ে আপনি নিতে পারবেন সবই কিন্তু বলা থাকে। ডিরেক্টলি কিন্তু শপে চলে আসবেন, শপে এসে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন। ক্যামন ফোরটি প্রো যদি অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে হয়তো আপনি প্রিবুক করে গেলে দু একদিন পরে, দুই চার দিন পরে আপনি নিতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।